ওরা কেউ পরে অষ্টম শ্রেণীতে, কেউ বা নবম কিংবা দশম। ছোটবেলা থেকেই তারা রং তুলি নিয়ে খেলতে ভালোবাসত। পড়াশোনার পাশাপাশি তাই পরিবারের লোকজন তাদের রং তুলি খেলা আর্ট স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। কিন্তু এখন তাদের আঁকার প্রতি গভীর ভালোবাসা জন্মেছে, আঁকার হাতও দক্ষ হয়েছে। কিন্তু এখন তাদের বাড়ির লোকেরা আর চায় না তারা আঁকা শেখুক, কারণ অভাবের সংসার। এদের প্রত্যেকেরই পরিবারে নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। এই 10 জন পড়ুয়া কিন্তু কোনোভাবেই চান না ছবি আঁকার কাজ বন্ধ করতে। তারা চান এই পথেই তারা এগিয়ে যাক। তাই এখন তাদের ভরসা সারা রাত জেগে মা দুর্গার মণ্ডপ সাজানো। কেমন আছে ওরা, কেমনই বা কাটবে তাদের পুজো, সেই খোঁজেই বেরিয়েছিল খবর বাংলার ক্যামেরা। যাদের এখন নতুন জামা কাপড় নিয়ে ব্যস্ত থাকার কথা, পুজোর গন্ধে উৎফুল্ল হওয়ার কথা, তারা আজ প্রায় গত 3 বছর ধরে এভাবেই পুজোর মণ্ডপে কাজ করছেন, আর এভাবেই চলছে তাদের আঁকার খরচ। এ বিষয়ে পুনম, প্রিয়া, অনিরুদ্ধ সকলেরই গলায় একই আক্ষেপ। এখন ছবি আঁকা শেখার খরচ অনেক বেড়ে গিয়েছে, রং তুলি ক্যানভাসের দামও বেড়েছে। পরিবারের লোকজন তাই চাইছে না তাদের আঁকা শেখাতে।
আমাদের পরিবারের থেকে তো যে ড্রয়িংটা শেখায় সেখানে এত কিছু শেখানোর খরচাটা টানতে পারে না। এই ক্ষেত্রে আমাদের রং তুলির খেলা আর্ট স্কুল থেকে আমাদের এই কিছু শেখার জন্য একটা সহযোগিতা করেছে। আর এখানে এইসব কাজ যাতে আমরা ভালোভাবে শিখতে পারি তার জন্য।
আঁকার কারণ হচ্ছে আমাদের পরিবারে তো মানে অনেক সামর্থ্য নেই আমাদের, মানে ড্রয়িং আঁকতে গেলে তো অনেক কিছু দরকার, এত টাকার দেওয়ার মতো সামর্থ্য নেই। এই জন্য আমরা এই ছবি আঁকছি যাতে এখান থেকে কিছু টাকা পাই, সেইটা ড্রয়িংয়ের কাজে লাগাই।
অভাবের সংসারে কোনো রকমে তারা পড়াশোনার খরচটুকু দিয়ে থাকেন, কিন্তু এই অভাবের সংসারে ছবি আঁকা যেন বিলাসিতা মনে হয় তাদের। তাই ছবি আঁকার খরচ চালাতে বিভিন্ন পুজো মণ্ডপে রং তুলি দিয়ে নকশার কাজ করে তারা। আর এখান থেকে যা রোজগার হয় সেই টাকাতেই চল, সেই টাকা দিয়েই চলে আঁকা শেখার খরচ।
ড্রয়িং করতে গেলে তো প্রচুর খরচ হয়, তো আমাদের পরিবার সেই খরচ বহন করতে পারছে না। তাই জন্য আমাদের এই প্যান্ডেলে কাজ করে যা টাকা পয়সা উপার্জন হবে তাই থেকে আমরা খুব বড় জায়গায় যেতে পারবো। আমাদের স্যারের মাধ্যমে আমরা অনেক কিছু শিখেছি।
বিষয়টা হচ্ছে এই রং তুলি বা এই ছবি আঁকা, এটা করতে হলে অনেক আর্থিক অর্থের প্রয়োজন। সেই অর্থ প্রয়োজন না থাকার জন্য ইয়াং ফাইটার্স ক্লাবে এসে ইয়াং ফাইটার্স ক্লাব সহযোগিতা করেছে, যার ফলে এই রং তুলি কাজ করে ওদের কিছুটা আর্থিক অনটন মিটবে, এই চিন্তা ভাবনা।
অনিরুদ্ধ বড় হয়ে চায় সে শিল্পী হোক, তাই আগামী দিনে নিজের ছবি আঁকা শেখার কাজ চালিয়ে যেতে চায় সে। পুজো মণ্ডপগুলোতে পটচিত্র এঁকে রোজগার করে। এভাবেই অনিরুদ্ধ, পুনম, প্রিয়া, মিতালিরা এগিয়ে যাক দূর থেকে দূরান্তে। তাদের অদম্য ইচ্ছে পরিপূর্ণতা পাক সকলের শুভেচ্ছা নিয়ে। তাদের জীবনের স্বপ্নের ক্যানভাস আরো রঙিন হয়ে উঠুক। দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।